চলছে মাধ্যমিক পরীক্ষা, তার মধ্যে আজ ইতিহাস পরীক্ষা। রবিবার বাড়িতে বসে তার চূড়ান্ত প্রস্তুতি যখন নিচ্ছে মাধ্যমিক পরীক্ষার্থীরা, সেই সময়কেই উপযুক্ত সময় হিসেবে বেছে নিল জয়নগরের তৃণমূলের শিক্ষক বিধায়ক বিশ্বনাথ দাস দলের আইএনটিটিইউসি পার্টি অফিস উদ্বোধন করার জন্য। সেই উপলক্ষে জয়নগরের দক্ষিণ বারাসাত দু নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন এলাকায় রবিবার দুপুর থেকে রাত পর্যন্ত এক নাগাড়ে তারস্বরে বাজল একাধিক মাইক।
বিধায়ক বিশ্বনাথ দাস আজকে দক্ষিণ বারাসাত স্টেশনে লাউড স্পিকার বড় বড় ব্যবহার করে তিনি তার ট্রেড ইউনিয়নের মিটিং করেছেন। অথচ পাশেই পরীক্ষা হল আছে, যে পরীক্ষা হলে ছাত্রছাত্রীরা পরীক্ষা দেয় এবং আজকে তারা বাড়িতে প্রিপারেশান নেয় পরীক্ষার সময়। শাসক দল বলে তাদের কাছে তাদের কি সাত খুন মাপ? পুলিশ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না? বিরোধী দল যদি এই কাজ করত তাহলে পুলিশ তাদের বাধা দিত। বিধায়ক নিজে শিক্ষক, শিক্ষক হয়ে এই কাজটা কি করে করতে পারলেন তা কিন্তু আমাদের বিস্মিত করেছে। আমরা বিধায়ক বিশ্বনাথ দাসের এই কাজের তীব্র নিন্দা করছি এবং অবিলম্বে পুলিশ যাতে তার বিরুদ্ধে ব্যবস্থা নেয় তার দাবি করছি এসইউসিআই কমিউনিস্ট দলের তরফ থেকে।
আমি খান জিয়াউল হক, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য ও মাননীয় সাংসদ শ্রীমতী প্রতিমা মণ্ডলের লোকসভা রিপ্রেজেন্টেটিভ। আমি এই রাত্রে বাড়িতে এসে জানতে পারলাম আপনাদের মাধ্যমেই যে আমার বাড়ির অদূরে একটা জয়নগর বিধানসভার মধ্যে দক্ষিণ বারাসাত দু নম্বর প্ল্যাটফর্মের কাছে একটি আইএনটিটিইউসি পার্টি অফিস সেই উদ্বোধন অনুষ্ঠান হয়েছে এবং সেই উদ্বোধন অনুষ্ঠানে আমাদের মাননীয় বিধায়ক বারুইপুর হাই স্কুলের শিক্ষক তিনি উপস্থিত ছিলেন। কিন্তু এলাকার কিছু মানুষ আপনাদের মাধ্যমে যেভাবে আমাকে জানাচ্ছেন যে এই মাধ্যমিক পরীক্ষার সময় মাইক বাজিয়ে কেন সভা করা হলো, যাদের অসুবিধা হয়েছে তাদেরকেই বলে রাখি যে আমাদের দল এটা সমর্থন করে না যে এই মাধ্যমিক পরীক্ষার সময় তারস্বরে মাইক বাজিয়ে এরকম কোনো প্রোগ্রাম দল সমর্থন করে না। কিন্তু যিনি করেছেন তিনি বলতে পারবেন কেন করেছেন একজন শিক্ষক হিসাবে, তার কাছেই প্রশ্ন করলে ভালো হবে। আমি সারাদিন মাননীয় সাংসদের সঙ্গে ক্যানিং, বাসন্তীতে বিভিন্ন জায়গায় প্রোগ্রামে ছিলাম, তারপর বাড়িতে ফিরে আপনাদের কাছ থেকেই জানতে পারলাম। এটা আমরা অত্যন্ত নিন্দা জানাই, ধিক্কার জানাই, আর দল নিশ্চিতভাবে এটাকে কখনোই সমর্থন করে না।
বিশ্বনাথবাবু বলছেন?
হ্যাঁ।
হ্যাঁ, বলছিলাম স্যার, আজকে আপনার বারাসাতের একটা জায়গায় আইএনটিটিইউসির একটা অনুষ্ঠান হয়েছে, আপনি সেই সভাতে উপস্থিত ছিলেন।
হ্যাঁ।
স্যার, আমার একটাই প্রশ্ন জানার ছিল যে যেহেতু এখন মাধ্যমিকের পরীক্ষার সিচুয়েশান চলছে, সেই পরিপ্রেক্ষিতে আপনি একজন মাস্টারমশাই,
হ্যাঁ, আমরা আমরা কোনো মাই ইয়ে করিনি, কোনো বাইরের কোনো মাইক দিইনি।
সেখানে মাইক বাজিয়ে একটা সভা করাটা কি কোনো যুক্তিযুক্ত ব্যাপার?
না, মাইক বাজাইনি তো আমরা। আমরা ওই ইনডোরে একটা ছোট করে বক্স দিয়ে ওটা চলেছে, কোনো মাইক চলেনি। আমি জানি মাধ্যমিকের পরীক্ষা চলছে, সেটা সবই আমরা জানি, যাতে মাইক পরীক্ষার্থী যাতে ডিস্টার্ব হয় তা না।
আচ্ছা আচ্ছা। হুম
আমরা সংক্ষিপ্ত পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের একটা প্রোগ্রাম করেছি, সেটা একদম ছোট্ট করে বক্স দিয়ে, যাতে যে যে কজন দোকানদাররা উপস্থিত ছিল তারা যাতে শুনতে পায় সেইটুকু করে ব্যবস্থা করে আমরা ছেড়ে দিয়েছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ঠিক আছে স্যার।